ওয়ালাইকুম সালাম। কেমন আছো সবাই? খুব ভালো আছো? বসো। পরীক্ষা কেমন চলতেছে? পরীক্ষা তো মোটামুটি কয়েক বিষয় হয়ে গেছে নাকি? এক সপ্তাহ পরীক্ষা বয়স শেষ, আর সামনে এক সপ্তাহ গেলে পরীক্ষা আনো ভাঙি যাবো। এখন বলে হাসো না, সব কথা হাসে। এখন মনে তোমাদের কাজ হচ্ছে, আজকে আমরা নবম শ্রেণীর যেহেতু পরবর্তী বিষয় ইংরেজি পরীক্ষা, ইংরেজি সাজেশন দিব আমরা আজকে তোমাদেরকে, তোমরা এই সাজেশন মোতাবেক বাড়িতে লেখাপড়া করবে, ঠিক আছে? লেখাপড়া করে আগামীর জন্য চেষ্টা করবে, কেমন? তাহলে আমরা ইংরেজি সাজেশন খোলো সবাই। মডেল টেস্ট 1, নবম শ্রেণী মডেল টেস্ট 1 খোলো। মডেল টেস্ট একের এ বি সি, একের এ বি সি। এরপরে মডেল টেস্ট একের 4, চারের এ বি সি, চারের এ বি সি। এরপরে রাইটিং মার্ক থেকে 5 নাম্বার, 6 নাম্বার, কেমন? এরপর মডেল টেস্ট 2-এ যাও। মডেল টেস্ট 2-এর 2, মডেল টেস্ট 2-এর 2, মডেল টেস্ট 2-এর কি 2। এরপর আসো মডেল টেস্ট 4, মডেল কত? 4-এর 3, 3-এর এই যেগুলো আছে এগুলো ভালোভাবে শিখে নিবে, কেমন? এরপরে 5 6 7, 5 6 7। এরপর মডেল টেস্ট আসো 5-এ, মডেল টেস্ট 5-এ, 5-এর 4 4 5 শিখে নেবে, 5-এর 4 5। এই ইংরেজি মোটামুটি এই পড়াগুলো পড়লে আশা করি আমাদের কমন পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কেমন? এরপর আমরা ইংরেজির পরে আমাদের স্বাস্থ্য সুরক্ষা, এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তোমাদেরকে আমি সাজেশন দিয়ে দিচ্ছি। তোমরা এই সাজেশন মোতাবেক ভালোভাবে বাড়িতে লেখাপড়া করবে, কেমন? স্বাস্থ্য সুরক্ষা গাইডের কত পৃষ্ঠা? 373 পৃষ্ঠা খোলো। 373। কথা বলা যাবে না, বুঝতে না, তোমরা বই ধরো না, ডাইন পাশ বই ধরো। 373 পৃষ্ঠা। আসো নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন 374, কেমন? 374-এর এমসিকিউ শিখে নেবে 1 থেকে 5, 1 থেকে কত? 5। আর শিখবা 11 থেকে 15, 11 থেকে 15। আর তোমরা এক কথা এক বাক্য এখান থেকে 1 থেকে 5 শিখবা, আর বাকি অন্য কোনো কিছু শেখার প্রয়োজন নেই, কেমন? আসো মডেল টেস্ট 1, মডেল কত? 1। বুঝেছ?
মডেল টেস্ট একের মধ্যে এই এমসিকিউ ধরো 3, 4, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। আর এক কথা এক বাক্যে শিখবে 2, 3, 4, 5, 6, 7, ঠিক আছে? এরপর 10। এরপরে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন 1, 2, 4, 8, 1, 2, 4, 8। এরপরে গ বিভাগ, গরুর গ বিভাগ, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখান থেকে শিখবা 2, 3। এরপরে ঘরের গ বিভাগ 1, 2, 6, 1, 2, 6।
6,
মডেল টেস্ট 2, মডেল টেস্ট 2 থেকে শিখবা এমসিকিউ 1 থেকে 10 পর্যন্ত সবগুলা, 1 থেকে 10 পর্যন্ত কি সবগুলা। এরপর 11, 14, 11, 14, এক কথা এক বাক্য উত্তর 1, 6, 10, 1, 6, 10।
14,
এরপরে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন 1, 4, 5, 9, 10, 9, 10।
এদিকে না বেশি, এদিকে না বেশি।
এরপরে গরুর গ বিভাগ 2, 3, 4, 2, 3, 4।
4,
ঘরের গ বিভাগ 2, 3, 4, 5, 4, 6, 4, 6।
6,
যাও, মডেল টেস্ট আর আসেনি, মডেল টেস্ট আর নাই।
আর নয়।
মোটামুটি এই প্রশ্নগুলো থেকেই তোমরা স্বাস্থ্য সুরক্ষা বিষয় কি প্রস্তুতি নিবা নবম শ্রেণী, কেমন খেয়াল থাকবে?
জি জি
তাহলে এই দুই বিষয় আমরা সাজেশন দিয়ে দিছি ভালোভাবে। সামনে দুদিন বন্ধ আছে, এই বন্ধের ভিতরে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আর যেগুলো না বুঝো এগুলো বোঝার জন্য চেষ্টা করবে, কেমন?
জি।
তাহলে এই বলে আজকে আমাদের ক্লাস শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো।